নায়করা এই যে কানের দুল পরে, এটা আপনি কিভাবে দেখেন বা কেমন লাগে আপনার কাছে?
স্টাইলটা ভালো লাগে।
হুম
ছোটোবেলা থেকেই যখন দেখতাম শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, আমাদের দেশে শাকিব খানও বলেন, তো আমরা তো তাদেরকে ফলো করি।
হুম হুম হুম। পাঞ্জাবি তো বলবো না, এখানে চকমক চকমক করছে, একদম চোখে লাগছে।
হ্যাঁ, পাঞ্জাবি, পাঞ্জাবি।
এটা কি জায়েদ খানও এরকম একটা ড্রেস পরছিল পাঞ্জাবি, তার থেকে ইন্সপায়ার্ড নাকি?
না, আসলে ওরকম কোনো কিছুই না।
হুম হুম হুম।
আমি তো আর পাঞ্জাবির ডিজাইন করি না। আমি দেখা গেছে একটা শপে গিয়েছি, ভাল লাগছে পরে আসছি, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, জামা কাপড় কি নিজেই কেনেন নাকি দেয়া হয় পিআর টিআর বন্ধু বান্ধব?
হ্যাঁ, পিআর টিআর আসলে কম পাই, খুব বেশি একটা পাই না।
হুম।
তো বেশিরভাগই নিজেরই কেনা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনি বেশ সুদর্শন একজন মানুষ এবং সেই সাথে সাথে ভালো অভিনয় শিল্পী, এবং আপনার সম্পর্কে অনেক ডিরেক্টর অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু কেমন যেন একটা কথা বলে যে আপনি সবসময় সেটে লেট করে আসেন, এটা কি সত্যি?
না, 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 এটা একদম সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমি কখনোই লেট করি না।
হুম হুম হুম।
কজ আমি কাজটা ভালোবাসি। যেই কাজটা আমি ভালোবাসি, যে আমি করতে পছন্দ করি, আপনি কথা বলে দেখবেন যে কোনো কেউ আপনাকে বলবে আমি আগে আসছি, কখনো লেটে আসি নাই।
বেশ ভালো। আপনার কানে একটা গ্লেজ দিচ্ছে, কি হীরা মানিক মুক্তা নাকি কানের দুলটা?
না, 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 এটা একটা নর্মাল অ্যাক্সেসরিজ, একটা ইয়াররিং, ম্যাগনেটের ইয়াররিং।
আচ্ছা। নায়করা এই যে কানের দুল পরে, এটা আপনি কিভাবে দেখেন বা কেমন লাগে আপনার কাছে এই স্টাইলটা?
ভালো লাগে, স্টাইলটা ভালো লাগে।
হুম
ছোটোবেলা থেকেই যখন দেখতাম শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, আমাদের দেশে শাকিব খানও বলেন, তো আমরা তো তাদেরকে ফলো করি।
হুম হুম হুম
তাদের স্টাইল বলেন, তাদের কথাবার্তা, তাদের পোশাক আশাক বলেন, তাদের অভিনয় বলেন, সব কিছু থেকে আমরা ইন্সপায়ার হই। সেই চাল চলন করার চেষ্টা করি, ভালো লাগে, ফলো করি, এতটুকুই।
হুম।